হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও নিয়ে আসলাম গ্রামীণ ব্যাংকের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন ফি, আবেদনের সময়সীমা, আবেদন যে পদ্ধতি, কিভাবে আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন চাকরির সকল আপডেট খবরাখবর এবং ভিডিও পেতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। গ্রামীণ ব্যাংকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দারা যারা আছেন, পুরুষ এবং নারী, আবেদন সম্পন্ন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কাজ করার আগ্রহ থাকতে হবে। পদের নাম আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি 4 বছরের স্নাতক ডিগ্রি বা 3 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তৃতীয় বিভাগ কখনো গ্রহণযোগ্যতা হবে না। গ্রেডিং পদ্ধতিতে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এবং HSC সমান পরীক্ষার যে ফলাফলটি লাগবে, এই পদ ফলাফল থাকলে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বয়স আমরা দেখতে পাচ্ছি এখানে 8/12/2024 তারিখে আবেদনকারী বয়স অবশ্য 32 বছরের মধ্যে হতে হবে। বেতন প্রদান করবে 2015 অনুসারে নবমতম গ্রেড 22,000 থেকে 53,060 টাকা। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি শিক্ষানিবেশ কেন্দ্র ব্যবস্থাপক, HSC সমমান পাস হতে হবে। ইন্টার পাস যারা করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এসএসসি এবং HSC সমমান পরীক্ষা প্রতিটিতে 3.00 প্রাপ্ত হতে হবে। 8/12/2024 তারিখের মধ্যে 32 বছরের মধ্যে হতে হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছি 2015 অনুসারে আপনাকে প্রদান করবে। এখানে বেতন 9,700 থেকে 23,490 টাকা। আবেদন ফি জমাদানের যে নিয়মাবলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে। অবশ্যই আবেদন সম্পন্ন করার পরে 200 টাকা অফারের যোগ্য। রকেট অ্যাপ লগ ইন আপনারা দেখতে পাচ্ছেন কি সিস্টেমে আপনাদের আবেদন ফিটি জমা দিতে হবে। আপনাদের রকেট অ্যাপ থাকলে সেখানে আপনার বিল পে করতে হবে। বিল পে এর এখানে আইডি নাম্বারটি থাকবে। আইডি নাম্বারটি আপনারা যে আবেদন করবেন সেই আইডি নাম্বারের মাধ্যমে আপনাকে 200 টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন পদ্ধতিতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 8/12/2024 তারিখ হতে 11টা 59 মিনিটের মধ্যে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই আবেদন সম্পন্ন করতে হবে। এছাড়াও এখানে প্রশিক্ষণ পদ্ধতি এবং অন্যান্য যে সুযোগ সুবিধা প্রদান করবে এগুলো বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল গ্রামীণ ব্যাংকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে আমাদের BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।